দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। আর আজ ছিল মঙ্গলবার চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আর আমরা শাহীওয়াল জাতের গাভী ও বাছুরের একটু দামের ধারণা দিতে চাই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় হয় সেই তথ্যই দিব আমরা।
এটা ধরো।
তবে শুরুতে আপনারা খুবই সুন্দর একটি কিন্তু বাছুর দেখতেছিলেন, এই যে এইটি, এই যে এটি ষাঁড় বাছুর। চাচা এটা বয়সে কি? সাদ্দাত, সাদ্দাত বয়স, যেটা সাদ্দাত বয়সের গাভী।
গায়ের থেকে কেস নেই, বাজু গায়ের থেকে কেস নেই, বাজু নেই খালি টাকা তো।
আর এইটা বাছুর
আরে বাজু ঠিক আছে, বাজু দেখ পাবি না, বাজু তো সেরা, ওটা দুটো টাকা দিই।
টাকা মুই ওই বাসুর দেখে দিচ্ছি, গায়ের দামই তো।
গায়ের দানে এই বাছুরতি টাকা দিচ্ছেন
এটা বাছুরি বেচাবি দেড় লাখ, সেই বাচ্চাই অনেক।
দেড় লাখ টাকা বেচা হবে সেই বাচ্চা।
দু লাখ দশ হাজার বাছুর।
এই যে এটা ষাঁড় বাছুর কিন্তু।
একবারে খাই।
বড়টা দেখ, বাছুর দেখ। এটা এটা দাম করলে পঁচিশ।
চাচা আসসালামু আলাইকুম, আপনাদের তিনটা আছে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তাই তিনটাই হয়।
আচ্ছা, এটা সাত দাঁত বয়স আর ষাঁড় বাছুর, এটার দাম কত রাখছিলেন বলেন?
এটা পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। আচ্ছা, এক লক্ষ পঁচিশ ষাঁড় বাছুর। কাস্টমারে কত বলে?
এক লাখ দুই পাঁচ,
এক লক্ষ দুই পাঁচ বলে। কত দেওয়া যাবে ফিক্স দাম?
দশ পাঁচ,
দশ পার হতে হবে। কতখানি দুধ পাওয়া যাবে?
দু সাত তিন সাত দোয়া যাবে এলা।
দুই থেকে তিন সের দুধ পাওয়া যাবে। আচ্ছা, দশ পার হলে বিক্রি হবে এইটা। আচ্ছা নেন। আচ্ছা, তিনটা গাভী বাছুর আছে। আচ্ছা, এ এইটার বয়স কি? এটা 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 ছয় দাঁত। আর বাছুর কই? এই বড়টা, এই যে এইটা বাছুর, এইটাও ষাঁড় বাছুর। আচ্ছা, তাহলে এইটার বয়সে কি বললেন? ছয় দাঁত। আচ্ছা, এটা কত কি চাইছিলেন? এক লক্ষ পনেরো।
আচ্ছা, এইটা কাস্টমারে কত বলে?
এক একশো একশো
একশো, একশো দুই। আচ্ছা, এইটা কত হলে দিতেন?
সাত হাজার।
এক লক্ষ সাত, এক লক্ষ সাত। আর এইটা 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 বয়স?
এটা ওটাও ছয় যাচ্ছিল, খিল পয়সা এই বাছুর।
আচ্ছা, ছয় দাঁত ছিল, খিল পড়ছে। আর এইটা বাছুর, এইটা এইটা এই যে এইটা কিন্তু বাছুর, মাশাল্লাহ খুবই সুন্দর একটি ষাঁড় বাছুর।
বাচ্চা খুব
আর গাবি এইটা বড়টা, ছয় দাঁতের খিল উঠছে। এইটা কত বলেন?
এটার দাম চাইছে দেড়শো,
দেড়শো। এটা কত?
পঁচিশ কত পঁচিশ তিরিশ পার হওয়া লাগবে।
পঁচিশ কয়। কত হলে দিতেন? এক লক্ষ তিরিশ পার হতে হবে। দুধ কতটুক পাওয়া যাবে চাচা? দুধ
দুধ চারশো
চার লিটার দুধ পাওয়া যাবে। আর এইটা কিন্তু বাছুর, এইটা ষাঁড় বাছুর সঙ্গে। এই গরুগুলা কিন্তু তিন তিনটি গরু ওনার। তো ওনার নাম্বার দিচ্ছি আমি, তো আপনাদের যদি কারো লাগে তো ওনার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ উনি সব সময় এরকম ভালো মানের গরু নিয়ে ওনার উনি ব্যবসা করে থাকে। চাচা, আচ্ছা আপনি তো সবসময় এরকম বিক্রি করে থাকেন, আচ্ছা কন্টিনিউ তো থাকে, একটু নাম্বার দেন তো আপনার।
গায়ে হিসাবে থাকে সব সময়। Zero one seven three eight seven five double five two three.
হ্যাঁ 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 Two three, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
গাভি থাকে পাঁচ ছটা করে থাকে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা আমরা দেখি, আমরা এই পাশে একটা গাভী দেখতেছি। চাচা বয়সে কি চাচা? চার দাঁত, ষাঁড় বাছুর না? কতখানি দুধ পাওয়া যায় গাভীটা থেকে? একবারে পাঁচ, দুইবারে তাহলে কত হবে? ও আচ্ছা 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 ঠিক আছে। দাম কত বলে চাচা? এক লক্ষ সাতাশ আঠাশ বলে, বয়সে সাত দাঁত। আপনি কত চাইছিলেন লাস্ট? চল্লিশ। এক লক্ষ চল্লিশ, সঙ্গে বেটা বাছুর, ষাঁড় বাছুর। এক লক্ষ চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করতে চাই, সাতাশ আঠাশ বলে কাস্টমারে। এইটা গাভী সঙ্গে ষাঁড় বাছুর। এই যে দেখছেন, আবার কিন্তু দেখতেছে।
দুধও খাওয়া হবি, দুধও খাওয়া হবি, দুধও খাওয়া হবি। বাথরুম নাই, হাটত নাই।
বয়সে কি ভাই?
আগর বস।
আগর বয়স, দাঁতে নিয়ে এখনো? বেটা বাছুর, বেটা।
কত কি বলে ভাই?
বিশ ভাঙে বিশ কয়,
বিশ ভাঙে বিশ। আপনি কত হলে দিতেন? আপনি কত হলে দিতেন?
বিশ পার।
বিশ পার। ধন্যবাদ ভাই। আচ্ছা, এক লক্ষ বিশ পার হলে বিক্রি করতে চাই, বেটা বাছুর সঙ্গে ষাঁড় বাছুর এটা। আর এটা গাভী, গাভীটা কিন্তু এখনো দাঁতেনি। হ্যাঁ ভাই,
কিনা করে দেওয়া আবার, কিনা করে দেখা না।
কতখানি দুধ হয় ভাই?
দু তিন লিটার সাড়ে তিন লিটার
তিন থেকে সাড়ে তিন লিটার দুধ পাওয়া যায়। এই পাশেও একটা গাভী দেখতেছি। এটা বয়সে কি? বয়স সাত দাঁত, সঙ্গে ষাঁড় বাছুর।
সাত নয়
কাস্টমার কত বলে?
পাঁচ ছয়
পাঁচ ছয়। কত হলে দেওয়া যায়?
দশ।
দশ। এক লক্ষ দশ, পাঁচ ছয় হাজার টাকা বলে। এক লক্ষ দশ হাজার টাকা হলে বিক্রি হবে ষাঁড় বাছুর সঙ্গে। কত বলে ভাই এটা?
একশো আঠারো দাম করে।
কি আঠারো চাইছেন কাস্টমারে?
একশো চার পাঁচ
একশো চার পাঁচ। চাচা কত টার্গেট?
দশ পার হলে কেন হয়
দশ পার হলে দিতেন আপনি। বয়সে কি বয়স?
জোয়ান।
জোয়ান বয়স, ষাঁড় বাছুর সঙ্গে।
ধন্যবাদ।
এই যে এটা
ভাই গরু ভালো ভাই।
গরু ভালো,
হ্যাঁ ভাই গরু ভালো।
নেন নেন।
বয়স কি গরু?
তো দর্শক আপনারা শুনলেন, আজ এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।